বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের আয়োজনে ময়মনসিংহ হোমিওপ্যাথি কলেজ ও ময়মনসিংহ হোমিওপ্যাথি মেডিক্যাল কলেজ ও হাসপাতালের 50 বছর পূর্তি উপলক্ষে আজকার এই মত বিনিময় সভা। এই সভার মূল কার্যক্রম হলো আমরা কিভাবে এই 50 বছর পূর্তি অনুষ্ঠান পালন করতে পারি। তো আমাদের নির্দেশনা বা আমাদের কর্মসূচি আছে, আমরা 17টা কমিটির মাধ্যমে এই কার্যটা সম্পূর্ণ করব। আমরা প্রত্যেকটা উপজেলা কমিটি, চারটা জেলা কমিটি এবং একটা কেন্দ্রীয় উদযাপন কমিটির মাধ্যমে আমাদের এই কার্যক্রমটা পরিচালনা করব। তারই ধারাবাহিকতায় আমরা আরও দু এক জায়গায় কথা বলছি, কিন্তু উপজেলা লেভেলে আমরা গৌরীপুরকে বেছে নিয়েছি। গৌরীপুরের যে ইউসুফ স্মৃতি পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার সবুজ মিয়া ইতিপূর্বে ইউসুফ স্মৃতি পরিষদের মধ্যে যেই অবদান রেখেছেন, সেই অবদানের মূল্যায়নের প্রেক্ষিতে আমার ব্যক্তিগত প্রস্তাব ছিল যে আমরা মুক্তাগাছা যোগাযোগ করেছিলাম, ওইখানে জানানোর কথা সেটা জানাইতে পারে নাই বিধায় আমরা সবুজ ভাই অর্থাৎ গৌরীপুর উপজেলাকে বেছে নিয়েছি। কেন? সে গৌরীপুরের একজন সুযোগ্য সন্তান, একজন স্বনামধন্য ডাক্তার এবং সর্বোপরি অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের সে একজন সমাজ কল্যাণ সম্পাদক। তার কল্যাণে, তার কার্যক্রমে আমরা এমন কিছু পেয়েছি যেটা 2018 সনে তার একটা অর্থনৈতিক অবদানের প্রেক্ষিতে সাবেক অধ্যক্ষ মরহুম ডাক্তার আবু ইউসুফ স্যার, যিনি 1973 সনে ময়মনসিংহ হোমিওপ্যাথি কলেজ ও মেডিকেল স্থাপন করেছিলেন, তার সম্মানার্থে Homeopathic Health and Medical Society Bangladesh, আমরা সেখানে আন্তর্জাতিক সেমিনারে গেছিলাম। সেই সেমিনারে তৎকালীন বোর্ড চেয়ারম্যান আমাদেরকে সম্মানিত করেছিলেন হ্যানিম্যান পদক দিয়ে। এই পদকের সৌজন্যে ছিলেন ডাক্তার মোহাম্মদ সবুজ মিয়া। আমরা তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে। তো আমি সবুজ ভাই সম্পর্কিত বললাম। আজকার এই অনুষ্ঠানের, অর্থাৎ 50 বছর পূর্তি উপলক্ষে আমরা যে একটা কমিটি করেছি, সেটা কিভাবে হবে? অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের আয়োজনে হবে। তো ইউসুফ স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্যারের সুযোগ্য সন্তান, বিচক্ষণ ব্যক্তিত্ব সম্পন্ন ডাক্তার মোহাম্মদ গোলাম মাহবুব এই 50 বছর পূর্তি উপলক্ষের যেই কমিটি, সেটা উদযাপন কমিটির আহ্বায়ক এবং ইউসুফ স্মৃতি পরিষদেরও আহ্বায়ক, কিন্তু বর্তমানে ইউসুফ স্মৃতি পরিষদের চলতি দায়িত্ব হিসাবে আছেন সম্মানিত সাবেক অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার অধ্যাপক মুসলিম উদ্দিন স্যার। আমরা ওনার সাথে আলাপ করে ওনার অনুমতি নিয়ে আজকে এই সফরে, প্রথম সফরে আসছি। আমাদের সফর সঙ্গীর যে নেতৃ, ঠিক আছে, এই সফর সঙ্গীর যার নেতৃত্বে আমরা গৌরীপুর এসেছি, এই উদযাপন কমিটির সম্মানিত আহ্বায়ক এবং বিচক্ষণ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি ডাক্তার মোহাম্মদ গোলাম মাহবুব। আমার সাথে আছেন ইউসুফ স্মৃতি পরিষদের একেবারে প্রথম লগ্ন থেকে যিনি নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছেন, ডাক্তার সৈয়দা জাকিয়া সুলতানা বিনু। তার চেম্বার কোথায়? মাস্টার বাড়ি। সেখান থেকে উনি এসে এই অনুষ্ঠানে যোগদান করেছেন। আমি ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সাথে আজকা যিনি অত্যাধিক মূল্যবান দায়িত্ব পালন করে যাচ্ছেন, ম্যাক্সন হোমিও হলের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ Ashraful Islam, উনি ইউসুফ স্মৃতি পরিষদের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত এবং বিভিন্ন কাজে ইউসুফ তথ্য প্রকাশনা বিভাগের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকের যে দায়িত্ব পালন করছেন, আমরা ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে, আমি সদস্য সচিব হিসাবে এবং ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে ডাক্তার আশরাফুল ইসলাম সাহেবের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ মিডিয়া হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা কভার করছেন ডাক্তার আশরাফুল ইসলাম, যিনি ম্যাক্সন হোমিও হলের ব্যবস্থাপনা পরিচালক। আর আজকে যাকে উদ্দেশ্য করে এখানে উপস্থিত হয়েছি, তার পরিচয় আগে।